গতকাল jalpaiguri মিলন সংঘ মাঠে সন্ধ্যায় টাটা আই পি এল ফ্যান পার্কে বিসিসিআই এবং jalpaiguri ক্রীড়া সংস্থার পক্ষ থেকে কলকাতা মুম্বাইয়ের ম্যাচ জায়ান্ট স্ক্রিনে বিনামূল্যে দেখার সুযোগ করে দেওয়া হয়েছিল। ছোট থেকে বড় প্রায় হাজার তিনেক দর্শক এই খেলা দেখতে উপস্থিত হয়েছিল মাঠে। সংস্থার পক্ষ থেকে দর্শকদের মনোরঞ্জনের জন্য একটি লাকি ড্রয়ের আয়োজন করা হয়েছিল। সন্ধ্যায় মাঠে ঢোকার সময় দর্শকদের প্রত্যেককে একটি করে কুপন দেওয়া হয়। সেই কুপনে লাকি ড্র অনুষ্ঠিত হয়। খেলা শুরু হওয়ার আগে মঞ্চে বিশিষ্ট অতিথি jalpaiguri জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক কুমার দত্ত আর মিলন সংঘ ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ মিত্রের উপস্থিতিতে লাকি ড্র অনুষ্ঠিত হয়। এত দর্শকদের লাকি কুপন থেকে একটি কুপনের নাম্বার তোলা হয়। ভিড়ে ঠাসা মাঠে নাম্বারটি বলার সাথে সাথে একজন কেকেআর সমর্থক চিৎকার করে ওঠেন। এরপর মঞ্চে jalpaiguri pharmacy কলেজের ফাইনাল ইয়ারের পড়ুয়া রাজকুমার নস্করকে ডেকে নিয়ে কলকাতা নাইট রাইডার্সের সব খেলোয়াড়দের সই করা জার্সি তুলে দেওয়া হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। এত দর্শকদের মধ্যে তার কুপন লাকি ড্রয়ে ওঠাতে পাশাপাশি তার সমর্থিত দলের জার্সি পেয়ে খুব খুশি রাজকুমার।
Rajkumar Naskar, Institute of Pharmacy, Jalpaiguri, hospital পাড়া।
কংগ্রাচুলেশন রাজকুমার। রাজকুমারের জন্য।
बहुत अच्छा रहेगा, बहुत मजा आने वाला है ये।
খুবই খুবই ভালো লাগছে, যা বলে বোঝানো যাবে না, এতটা ভালো লাগছে আর কি।
That is missing because वो हमने लिस्ट देखी थी, four fifty plus run and ten plus wickets उसमें आंड्रे रसल थे।
এতজন মানুষের মধ্যে দিয়ে achievement, এটা মানে বিরাট ব্যাপার আর কি।
अभी तो गेंद के साथ दिख रहे थे। आप देख लीजिए सोलह ओवर की एक इनिंग होगी जैसा हमने पहले बताया, वन टू फाइव यानी कि पावर प्ले, पहले पांच ओवर पावर प्ले होंगे दोनों पारियों में।
কে আর কে কে আর খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, যেটা মানে বলে বোঝানো যাবে না, এতটা আনন্দ হচ্ছে আর কি।
सिर्फ एक ही बॉलर डाल सकता है चार ओवर, तो बाकी चार गेंदबाज तीन तीन ओवर डाल सकते हैं।
বাড়ি কলকাতায়, কিন্তু ইনস্টিটিউট অফ ফার্মাসি jalpaiguri-তে পড়ি, হসপিটাল পাড়াতে থাকি।
आप ज्यादा यूज करना चाहें कर सकते हैं। So overall that is the revised playing condition, revised playing time भी है हमारे पास।
institute of pharmacy jalpaiguri-র final ইয়ারের student.
अब सिर्फ ढाई मिनट दूर है टॉस, तो uh, जल्दी से हमारे दोनों इंसाइडर्स को अंडर प्रेशर डाला जाए, वक्त हो चुका है।
ভালো পরিবেশ আর কি, খুবই সবকিছু অ্যারেঞ্জমেন্ট খুব কিছু ভালো সবকিছু। বিসিসিআইকে thank you, আর এত বড় অ্যাচিভমেন্ট পাওয়ার জন্য আমি নিজে খুব গর্ববোধ করছি আর কি।
डालमिया होना ही चाहिए प्रेडिक्शन।
বন্ধুরা খুব খুশি, খুব সবাই খুব খুশি।